ধর্ম যার যার, উৎসব সবার। আর বিরোধী দলনেতা 2 কোটি 33 লক্ষ 27 হাজার মানুষের প্রতিনিধি বলেন, ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। বাকি কিছু রাখেনি। শেষ মা কালীকে কাকদ্বীপে প্রিজন ভ্যানে তুলল কে? খালা মমতা। আবার কে? কোন জায়গায় নিয়ে গেছে দেখুন। আমি বৃহত্তর সনাতনী জোট, রাষ্ট্রবাদী মুসলিম, যারা গরিব থেকে গরিব হয়েছেন, যারা বোমা বাঁধতে পারেন না বলে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন, আসুন জোট বাঁধুন, তাড়ান। মোদিজি বিকাশবাদে বিশ্বাস করে ভারতবর্ষের 82 কোটি লোককে রেশন দিয়েছেন, বাংলার 7 কোটি লোক পেয়েছে, সবাই আছে, হিন্দু আছে, মুসলিম আছে, সবাই আদিবাসী আছে, সবাই আছে। আসুন একজোট হয়ে দাঁড়ানোর সময় এসেছে। গুন্ডাগর্দি, অতীতটা বড় ভয়ঙ্কর। উত্তরপ্রদেশ, মুলায়ম সিং যাদব, মায়াবতী বহিন, ওখানেও গুন্ডা রাজ চলতো। 2017-র আগে বিজেপি জিতলো। গোরখপুর মহন্ত পীঠের মহারাজ, পাঁচবারের এমপি যোগীজিকে নরেন্দ্র মোদীজি বসালেন। উত্তরপ্রদেশ ঠান্ডা হয়ে গেছে। বিহার জঙ্গল রাজ, কথায় বলতো সমোসা মে আলু, বিহার মে লালু। সেই লালু রাজ খতম হয়ে গেছে। এবারে তো সুপড়া সাপ। এমনকি শাহাবুদ্দিনের বেটা, তাকেও মঙ্গল পান্ডে 9000 ভোটে সিওয়ানে হারিয়ে দিয়েছেন। আপনি ভাবছেন কেষ্ট মন্ডল আর কাজল শেখ এরা শাহাবুদ্দিনের থেকেও বড় গুন্ডা? অপেক্ষা করুন, অপেক্ষা করুন। একটা সময় আমি যে এলাকা থেকে এমপি হয়েছি, এখন এমএলএ হয়েছি, মমতা ব্যানার্জিকে হারিয়েছি, ওখানেও লক্ষণ শেঠ নামে, সুশান্ত ঘোষ নামে, ওখানেও তপন শুকুর নামে অনেক বড় বড় গুন্ডা ছিল, যারা কাজল শেখ, অনুব্রত মণ্ডলের গুন্ডামিতে ঠাকুরদা।
তারা আজকে ক্যালেন্ডারে চলে গেছে, ইতিহাস। একটু সাহস নিয়ে সংগঠিত হন, একটু শক্তি সঞ্চয় করুন। 5 বছর পরে নানুরে ভারত মাতা কি জয় উঠল। জয় বাংলা আমাদের স্লোগান নয়, বাংলাদেশিদের স্লোগান। ভারত মাতা কি জয় উঠল, বন্দে মাতরমের আওয়াজ উঠল, জয় শ্রীরামের গুঞ্জ উঠল। আজকে নানুরে আপনারা সব রক্তচক্ষুকে উপেক্ষা করে প্রমাণ করে দিলেন, চিরদিন কাহারও সমান নাহি যায়। পৃথিবীটা গোল। একটা সময় কমরেডরা বলতো, এখানকার রামচন্দ্র ডোমরা বলতো, আমরা 235, ওদের কথা শুনবো কেন? আর তোমরা এখন বলছো আমরা সব মারবো ধরবো জেলে পুরবো। 34 বছরের রাজত্ব যারা ধরে রাখতে পারেনি, তোমরাও 15 বছরের রাজত্ব ধরে রাখতে পারবে না। কাজ এক, বুথে বুথে 10টা করে সাহসী লোক চাই, যুবক চাই, দিদি চাই, বোন চাই। বুথকে শক্তিশালী করতে হবে। মেরা বুথ সবসে মজবুত। কাজ 2, এসআইআর দেখে নিতে হবে। 4 রকমের লোকের নাম থাকবে না। 1, মৃত। 2, একাধিক জায়গায় নাম, ডবল ট্রিপল এন্ট্রি। 3, অস্তিত্বহীন, এপিক কার্ডটা নয় কাজলের বাড়িতে, নয় অনুব্রতর অফিসে আছে। 4, বাংলাদেশ থেকে ধর্ম বাঁচানোর জন্য যে হিন্দুরা এসেছেন তারা শরণার্থী। তারা 2002-এর পরে যারা এসেছেন সিএ তে আপিল করবেন, 2002-এর আগে যারা এসেছেন অটোমেটিক নাম থাকবে। তারা শরণার্থী।
ভারতীয় মুসলিমদের কোনো চিন্তা নেই, তারা আমাদের ভোট বেশি সংখ্যায় না দিলেও তাদের নাম থাকুক আমরা চাই, তারা ভারতীয়। কিন্তু বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা একটা নামও থাকবে না। ওরা বলে বর্ডার খুলে রেখেছ, আমরা বলি মমতা ব্যানার্জি 540 কিলোমিটার জায়গায় বেড়া দেওয়ার জমি দেয়নি, তুমি বর্ডার খুলে রেখেছ, জমি না দিয়ে ওদের আসার সুযোগ করে দিয়েছ। আমরা আওয়াজ তুলেছিলাম, ভাগ এখান থেকে, পালিয়েছে কয়েক লাখ, বাকি কয়েক লাখ ভোটার লিস্ট থেকে বাদ যাবে। আর এদের যদি পার্মানেন্ট সরাতে হয় বিজেপিকে আনতে হবে। আপনারা অনেকেই বলেন বদলা চাই। আদিবাসী খগেন মুর্মুর রক্ত দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
আপনি উত্তেজিত হননি? মনে মনে শপথ নেননি যে বদলা আমার চাই? খগেন মুর্মুর রক্তের যদি বদলা চাই তাহলে কি করতে হবে?
মমতাকে উগিয়ে
বদল আনতে হবে 26-এ, 4 মাস। ফেব্রুয়ারিতে ভোট ঘোষণা, এপ্রিলের মধ্যে ভোট কাউন্টিং করতে হবে, 5ই মের মধ্যে সরকার করতে হবে।
ফাটি যায়।
আর কয়েক মাস। রামপুরহাটে ওই ছোট্ট আদিবাসী বাচ্চাটাকে রেপ করে খুন করে দিল। বদলা চান না? বিচার চান না? Durgapur IKC private medical college, উড়িষ্যার মেয়েটাকে আমরা প্রোটেকশন দিতে পারিনি, আপনি বদলা চান না? আরজিকর, অভয়া, তিলোত্তমার বদলা চান না? বিচার চান না? যদি বিচার চান বদল আনতে হবে 26-এ। শপথ নিয়ে বাড়ি যান। রাজ্যপাল মহোদয়ের ক্ষমতা আছে, অধিকার আছে, তাই করেছেন। তার রাজভবনের সুরক্ষা দেয় কলকাতা পুলিশ, মানে রাজ্য পুলিশ। আর কলকাতা পুলিশের সিপি তৃণমূলের বড় ক্যাডার। ওনার ঝোপ ঝাড়ের মধ্যে যদি কিছু ফেলে রেখে ওনাকে ফাঁসিয়েও তো দিতে পারে। উনি প্রিকশনারি মেজার হিসেবে এটা করেছেন বলে আমার মনে হয়েছে। কিন্তু কল্যাণ ব্যানার্জির কথাকে গুরুত্ব দেওয়ার দরকার নেই। একটা একদম এস্টাবলিশ রেজিস্টার একটা মাতাল। কি ঠিক বলছি না ভুল? কি মাতাল তো? মাতাল তো নাকি?
সোনালী বিবিদের ফেরানোর ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ,
সোনালী বিবিদের ফেরানোর ব্যাপারে, সোনালী বিবিদের দেশে ফেরানোর ব্যাপারে
আদালত বলবে, আমি কি বলবো?
বলছি নতুন ভোটার কার্ড এআই স্ক্যান হয়ে আসবে, অর্থাৎ এআই।
আমরা দাবি করেছি একদম একদম চোরগুলো ধরা পড়ে গেছে। ডিও, ইআরও, এই ইআরওদের একটা অংশ আইপ্যাককে সাথে নিয়ে যে কাণ্ড কারখানাটা করছিলেন, বাপের নাম বদলে বাবাকে শ্বশুর, শ্বশুরকে বাবা, এই যে কাণ্ড কারখানা করছিলেন, এখানকার লোকের নাম মুর্শিদাবাদের বাপের ছবির সঙ্গে ফটোর সঙ্গে সব ধরা পড়ে যাবে একদম। আমরা দাবি করেছি এআই ফটো স্ক্যান চাই চাই চাই, আর এটা করলে একদম তাই।
সিদ্দিকুল্লাহ বলছেন ইট মারলে পাটকেল খেতে হবে। সিদ্দিকুল্লাহ বলছেন ইট মারলে পাটকেল খেতে হবে।
কাকে ইট মারবেন বলছেন? পাটকেল? ওকে তো ইট মেরেছে তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট আহমেদ। তা পাটকেল মারলে আগে আহমেদকে মারুক, আমরা দূরে আছি, আমরা বাইরে থেকে দেখি।
দাদা, এসআইআর এ যারা মৃত্যু হচ্ছে তারা বিজেপির জন্য মারা যাচ্ছে, তৃণমূলের দায় বারবার মারা যাচ্ছে এবং বিএলওরা অসুস্থ হয়ে পড়ছে, এরকম অভিযোগ, তার জন্য দায়ী ভারতীয় জনতা পার্টি।
আমি কয়েক হাজার লোকের নামে তালিকা দিয়ে দেবো, বিষাক্ত মদ খেয়ে যারা মারা গেছেন মমতা ব্যানার্জির আমলে, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি।
দাদা, গিরিরাজ সিং যে কথা বলেছে,
সুবল সোরেন সহ যে যোগ্য শিক্ষকরা মানসিক চাপে অসুস্থ হয়ে মারা গেছেন, আত্মহত্যা করেছেন, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি।
বিএলওদের অসুস্থ।
যত কারখানায় তালা লাগিয়েছেন, শ্রমিক আত্মহত্যা করেছে, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি।
দাদা, এই সরকারের সময় স্বচ্ছ নিয়োগ সম্ভব? এই সরকারের সময়
চাকরি অসম্ভব, স্বচ্ছ অস্বচ্ছ পরের কথা। ইনি তোষণ করবেন আর ভাতা দেবেন। 1000 টাকা কি হয় প্রশ্ন করুন, 349 টাকায় রিচার্জ লাগে। পরিশেষে বলছি, বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গারা যদি তৃণমূলের সাহায্য নিয়ে নাম তোলার চেষ্টা করেন, এআই ফটোস্ক্যানে ধরা পড়ার পরে তাদের কি অবস্থা হবে তারা বুঝে নেবেন। দয়া করে এই কাজ করতে যাবেন না।